আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পশ্চিম সিকিম তথা পেলিংয়ের খুব জনপ্রিয় Khechuperi লেকের গল্প, এবং এই গল্পের মাধ্যমেই আপনারা জানতে পারবেন এই জায়গাটি হিন্দু এবং বৌদ্ধ দুই ধর্মের মানুষের কাছে কেন এত গুরুত্বপূর্ণ।
তো এইটা হচ্ছে এন্ট্রান্স খেচুপেরি লেকের। আচ্ছা, এখানেই কিন্তু এন্ট্রি পয়েন্টটা আছে, থার্টি রুপিস করে টিকিট।
ভারতের পশ্চিম সিকিম জেলার পেলিং শহরের কাছে অবস্থিত Khechuperi Lake Hindu এবং বৌদ্ধ দুই ধর্মের মানুষের জন্যই খুবই পবিত্র এবং বিখ্যাত একটি দর্শনীয় স্থান।
তো এখন লেকের দিকে যাচ্ছি আর কি। তো এইখানে মোটামুটি খেচিপেরি লেকের হিস্ট্রি ব্যাপারে রয়েছে, একটু স্ক্রিন পজ করে দেখে নেবেন, আশা করি আপনাদের তাহলে এর হিস্ট্রি ব্যাপারেও জানা হয়ে যাবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক এবার। লেকের খুব একটা বেশি লম্বা ডিস্টেন্স মনে হয় না।
এই রাস্তা ধরেই মিনিট কুড়ি থেকে তিরিশে কোনো দিকে না তাকিয়ে সোজা হেঁটে গেলেই আমরা কিন্তু পৌঁছে যাব খেচুপেরি লেকের একদম সামনে।
তো এই লেক ঘুরতে এসে অ্যাকচুয়ালি আপনারা কোনো খাবার দাবারের প্যাকেট বা যাই হোক কাছে থাকলে সেগুলো কিন্তু যেখানে সেখানে ফেলবেন না। অ্যাকচুয়ালি লেকটা পরিষ্কার রাখার জন্য অনেক জায়গাতেই এরা রিকোয়েস্ট করছে, আমিও রিকোয়েস্ট করছি, আমি অ্যাজ এ সোশ্যাল মেসেজ হিসেবেই দিলাম আর কি। এটাও যে কোনো জায়গাতেই ঘুরতে গেলে আপনারা জায়গাগুলোকে পরিষ্কার রাখার চেষ্টাই করবেন, বাকি দেখুন, ঘুরুন, ছবি টবি তুলুন, তাতে কেউ বাধা দেবেন না। বাট ওই আর কি, মানে ডাস্টবিন সব জায়গায় রাখা রয়েছে, তো আপনাদের কাছে যদি প্যাকেট বা যাই থাকুক না কেন ডাস্টবিনে গিয়ে ফেলুন এই নির্ধারিত জায়গাতে, তাহলে করে এরিয়াটা পুরো পরিষ্কার থাকবে। রাস্তাটা কত সুন্দর হাঁটার রাস্তা রয়েছে এখান দিয়ে, দেখতেই পাচ্ছেন এখান দিয়ে কত সুন্দর হাঁটার রাস্তা রয়েছে, লেক রয়েছে। তো লেকটা জাস্ট মোস্ট প্রবাবলি নিচের দিকে আছে। তো এগুলো তো পরিষ্কার রাখুন এগুলোকে, তাহলে কি জায়গাগুলো আমরা বারবার আসতে পারবো, ঘুরতে পারবো। আমাদেরই দায়িত্ব এগুলো আর কি, এই টুরিস্ট অ্যাট্রাকশনগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ঘোরার মতো রাখা আর কি আমাদেরই দায়িত্ব।
তবে আপনাদের কাছে আরও একটি অনুরোধ রইল যে খেচুপেরি লেকের এরিয়াতে কিন্তু ধূম্রপান নিষিদ্ধ রয়েছে, তো এই ব্যাপারে অবশ্যই একটু খেয়াল রাখবেন। লেকের রাস্তায় চলাকালীন জায়গায় জায়গায় পাথরের গায়ে ওম মানে পাদ্মে হোম লেখা এই পবিত্র বৌদ্ধ মন্ত্রটি অবশ্যই আপনাদের নজর কাড়বে।
বাংলা ভাষায় যার আক্ষরিক অর্থ হল পদ্মের মধ্যে অবস্থিত ইচ্ছে পূরণকারী রত্ন। তবে আশা করি আমার মতো আপনাদেরও অনেকের মনেই এই কৌতূহলটা জাগতেই পারে যে খেচুপেরি লেকের সাথে এই মন্ত্রের মিল কোথায়। তো তাদের উদ্দেশ্যেই বলে রাখি যে এই লেকটিকে ইচ্ছে পূরণকারী লেক বা খেচুপেরি উইশ লেকও বলা হয়ে থাকে।
তো এই Khechuperi Lake কিন্তু অ্যাকচুয়ালি খুব পবিত্র লেক। লেকের যত ভেতরের দিকে যাচ্ছি তত ঠান্ডা লাগছে, কারণ পুরো জায়গাটায় বড় বড় গাছ রয়েছে আর এত ঠান্ডা এখানে জাস্ট কি বলবো। তো Khechuperi Lake আসলে একটু ভালো জামা কাপড় পরে আসবেন, নাহলে কিন্তু ঠান্ডা লাগতে পারে।
তো ফাইনালি আমরা কিন্তু এসে পৌঁছালাম খেচুপেরি লেকের একদম সামনে।
এই সাইডে হচ্ছে লেক, পুরোটাই লেক এরিয়া, এন্টায়ার এরিয়াটা। লেকের পাশে একটা গুরু রিনপোচে হাইডেন কেভ বা ভিউ পয়েন্ট আছে।
তো ইনি হলেন গুরু রিনপোচে, যিনি গুরু পদ্মসম্ভবা নামেও পরিচিত। কথায় আছে অষ্টম শতাব্দীতে উনি তিব্বতে তান্ত্রিক বৌদ্ধ ধর্মের প্রবর্তন করে পুরো তিব্বতকে বৌদ্ধ ধর্মাবলম্বী দেশে রূপান্তর করেছিলেন।
তো এই ওপরেও একটা ভিউ পয়েন্ট আছে, আপনাদের যদি সময় হয় তাহলে অবশ্যই যাবেন।
তো আপনাদের হাতে যদি কিছু বাড়তি সময় থাকে তবে এই ট্রেকিং রুট ধরে দশ পনেরো মিনিট ওপরের দিকে সোজা হেঁটে পৌঁছে যেতে পারেন গুরু রিনপোচের হিডেন কেভে, এবং ওয়েদার ভালো থাকলে সেই ভিউ পয়েন্ট থেকে খেচুপেরি লেকটিকেও দেখতে ভারী সুন্দর লাগে।
এই হচ্ছে পুরো লেক এরিয়াটা। আমাদের কাছে কিন্তু এতটাই অবধি যাওয়ার অ্যাক্সেস আছে, আর ওই সাইডে একটা টেম্পল টাইপের আছে। আর এখান থেকে পুরো লেকটা দেখতে পাওয়া যাচ্ছে, এখান থেকেই পুরো লেকটা। তো আমি ফাইভ এক্সে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে লেক।
খেচুপেরি লেকের আকার আকৃতি দেখে একদিকে যেমন হিন্দু ধর্মের মানুষজন এটিকে ভগবান শিবের পদচিহ্ন হিসেবে মনে করেন, ঠিক তেমনি অন্যদিকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা তাদের একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব দেবী তারা জেতসুন দোলমার পদচিহ্নর সাথে অনেকটাই মিল খুঁজে পান। আর এই পুরো রাস্তা জুড়ে যে পাথরের স্তূপগুলো দেখতে পাচ্ছেন সেগুলিকে প্রেয়ার স্টোন স্ট্যাক বা কেয়ারনো বলা হয়ে থাকে। সচরাচর বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রার্থনা করার জন্য পবিত্র স্থানগুলিতে এই ধরনের পাথরের স্তূপ তৈরি করে থাকেন। তবে আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন দুর্গম পাহাড়ি রাস্তায় বা জলাশয়ের পার্শ্ববর্তী এরিয়াতে এই ধরনের পাথরের স্তূপ অনেক জায়গাতেই সাজানো থাকে। সাধারণত পাহাড়ের স্থানীয় বাসিন্দারা তাদের দৈনন্দিন জীবনের চলার পথের গাইড হিসাবেই এগুলিকে ব্যবহার করে থাকেন।
তো এখন ওই সামনের দিকে যে টেম্পলটা রয়েছে ওইটার দিকে যাচ্ছি। লেক কিন্তু ওই জায়গা থেকেই লাস্ট, মানে ওর বেশি আমরা যেতে পারবো না, ব্যারিকেড করা আছে। আর এই যে লোকজন কিন্তু উইশ করে এখানে, যা বুঝতে পারছি এটাকে উইশিং লেক বলেন।
তো এর ভিতরে কিন্তু ঢুকতে গেলে আমাদেরকে জুতো খুলে ঢুকতে হবে, কারণ এটা খুব পবিত্র জায়গা। এই যে এই হচ্ছে পুরো লেক এরিয়াটা, এখান থেকে ওই সাইড থেকেও দেখা যাচ্ছে আর কি। এই মোটামুটি যা দেখতে পাবেন আপনারা এখন খেচিপেরি লেকে এসে, জানুয়ারির টাইমের কথা বলছি, জল কমই আছে এখন জানুয়ারিতে। সেই মোটামুটি Khechuperi Lake যা দেখার। আর পাশে আর একটা কেভ আছে, লোকজন দেখুন পুজোও করে এখানে প্রচুর। তো সেটাই আর কি, এই জন্য এটা খেচিপেরি উইশিং লেক বলা হয়ে থাকে এটাকে। ওকে, তো এই আর কি খেচিপেরি লেকের মোটামুটি যা দেখার দেখে নিলাম। তিরিশ টাকা এন্ট্রি ফিস লেগেছে, তো আপনারা সেটা একটু খেয়াল রাখবেন আর লেকটা পরিষ্কার রাখবেন, ঠিক আছে? কোনো রকম নোংরা কিছু ফেলবেন না লেকে। সেই মোটামুটি খেচিপেরি লেকের যা যা দেখার দেখে নিলাম। এবার আমরা লেক থেকে বেরিয়ে যাচ্ছি নেক্সট পয়েন্টের উদ্দেশ্যে। সো চলো যাওয়া যাক।